তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের জন্য হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
সারা বাংলায় টেকনাফ থেকে তেতুলিয়া খুলশে মার্কা সংসদে রাজপথে মার্কাটা কি নির্বাচনে সংগ্রামে।
গণতন্ত্রের প্রথম ভোট, যুব সমাজের প্রথম ভোট,
ভাই ভাই মোবাইল ঢুকে যাচ্ছে। পেজে লাইভ করে দিল। এই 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 লাল গেঞ্জি, এই কি তুমি কি? ভাই ভাই মোবাইল ঢুকে যায়।
এই বড় ভাই, এই এই নিচে নামো, এই নিচে নামেন, নিচে নামেন, এই নিচে নামেন। ভাই ভাই আপনি আরো পিছনে এসে করেন, আরো পিছনে। মোবাইলটা ঢুকে যাচ্ছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন। ঢুকছে লাইভ, ঢুকছে পেজে, ইউটিউবে আছে কিন্তু পেজে ঢুকতেছে না। ভাই পেজে কিন্তু লাইভ নাই। ও তাহলে আমি কি করবো, বন্ধ করে দিব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে এক কাজ করি, আমি এক কাজ করি, আমি মাসুদ ভাই, মাসুদ ভাই পেজে মনে হয় লাইভ কাইটা গেছে। ও তাহলে তো আমরা তো কইতে পারতেছি না, ইউটিউবে তো চলতেছে, আমার এনে তো লাইভ চলতেছে। ও তাইলে এখন কি করবো তাই বলেন? এখন কিন্তু জনস্রোত যাইতেছে, আমি কিন্তু লাইভে আছি। নতুন করে কাইটা আবার দিব? না না, একবার চলতেই থাকবে, চলতেই থাকবে অনেকক্ষণ মিনিমাম।
সবার আগে আমি আবার লাইভে ঢুকছি, ওকে লাইভে ঢুকে গেছে। হ্যাঁ, লোকজন যাইতেছে। এই যে এই ভাই নামো, এই পিচ্ছি, এই এই।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। শহীদ জিয়ার গড়া দল, আন্দোলনের দাবানল, লড়তে জানে কোন।